জমি নিয়ে ঝামেলা আর নয়, প্রযুক্তির ছোঁয়ায় নির্ভুল সার্ভে এখন হাতের মুঠোয়। আল আমিন digital land survey centre এখন কেরানীগঞ্জের ইস্টার্ন বাজারে। আপনার জমির পরিমাণ, ভাগ বন্টন কিংবা সীমানা নির্ধারণ, সব কাজ এখন হচ্ছে ডিজিটাল উপায়ে, আধুনিক কম্পিউটার ও টোটাল স্টেশন প্রযুক্তি ব্যবহার করে। আমাদের অভিজ্ঞ সার্ভে টিম সরেজমিন করে জমির পেন্টাগ্রাফ ম্যাপ, ক্রসপন্ডিং, সুপারিম্পোজড প্লটিং, দাগ ভাঙানো ও জমির কালি নির্ধারণ, জমি ক্রয়ের আগে কাগজ ও ভূমির মিল যাচাই করে রিপোর্ট প্রদান। প্রতিটি কাজ নিখুঁত ও নির্ভরযোগ্য। সঠিক মাপঝোকের জন্য আস্থা রাখুন আমাদের ওপর। পরিচালনায় মোহাম্মদ মেহেদী হাসান সোহাগ, survey commissioner, civil court, জেলা জজ কোর্ট, ঢাকা। আপনার জমির ভবিষ্যৎ নিশ্চিন্তে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আল আমিন digital land survey centre, সঠিক পরিমাপ, নির্ভুল সমাধান।